রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে এখন একটি চরম পরাজয়ের মুখে রয়েছে ইউক্রেন। আর এই চরম পরাজয়ের মুহূর্তে এসে আমেরিকা ইউক্রেনের জন্য প্রায় ছয় হাজার পাঁচশো কোটি ডলারের একটি তহবিল অনুমোদন করেছে। আপনারা কি মনে করেন যে এই তহবিল ইউক্রেনকে তার পরাজয়ের হাত থেকে রক্ষা করতে পারবে? ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এ ব্যাপারে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি বলেছেন, আমেরিকার এই সহযোগিতা যুদ্ধের একটি যৌক্তিক সমাপ্তি টানবে। আসলে তিনি যৌক্তিক সমাপ্তি বলতে কি বোঝাতে চেয়েছেন সেই ব্যাপারে আপনারা আপনাদের মতো করে বিশ্লেষণ করতে পারেন বা মন্তব্য করতে পারেন। কিন্তু আমার কাছে যদি আপনি বলেন যে এ ব্যাপারে কিছু বলতে, আমি যেটি বলবো অনেকের হয়তো পছন্দ হবে কিনা আমি জানি না। তবে ন্যাটো এবং আমেরিকার এ ব্যাপারে তেমন কোনো পছন্দের কথা নেই, এটি নিশ্চিতভাবে বলা যায়। ছয় হাজার পাঁচশো কোটি ডলার আসলে টাকার হিসাবে সেটি পাহাড় সমান একটি অর্থ। এখনও পর্যন্ত আমেরিকা এবং তার মিত্ররা ইউক্রেনের অভ্যন্তরে প্রায় ষোলো হাজার কোটি ডলারের উপরে খরচ করে ফেলেছে, কিন্তু ফলাফল আপনারা একটু চোখে দেখুন। টোটাল ইউক্রেনের প্রায় বিশ পার্সেন্টের উপরে এখন রাশিয়ার দখলে। মিস্টার ভ্লাদিমির পুতিনের বাহিনী এখন প্রতিনিয়ত ফ্রন্টলাইনে ইউক্রেনীয় বাহিনীকে নাস্তানাবুদ করে ছাড়ছে। প্রতিদিন খবর পাওয়া যাচ্ছে একটু একটু করে জায়গা হারাচ্ছে ইউক্রেনীয় বাহিনীর সম্মুখ সমরের সেনারা। আর এরই মধ্যে এই ধরনের একটি সাহায্যের সংবাদ মিস্টার ভলোদিমির জেলেনস্কির মতো চাতক পাখির মতো অবস্থা তৈরি করতে পারে। পানির অপেক্ষা করতে করতে যখন ছয় মাস এক বছর চলে গেছে, তখন এক ফোঁটা পানি যদি পাওয়া যায় তিনি তো ধন্যবাদ জানাবেন এবং তিনি তো খুশি হবেনই। কিন্তু প্রকৃত অর্থে এখানে খুশি হওয়ার কি কোনো কারণ রয়েছে? বন্ধুরা, আমেরিকা যে সাহায্যগুলো দেবে সেই সাহায্যের মাধ্যমে আমেরিকার কোম্পানির কাছ থেকেই অস্ত্রগুলো ক্রয় করতে হবে। এতদিন পর্যন্ত যে অস্ত্র দিয়েছে সেই অস্ত্রের মাধ্যমে আমেরিকার কোম্পানিগুলোর ব্যবসা ফুলে ফেঁপে উঠেছে। মূলত পৃথিবীর বিভিন্ন অবস্থানে যুদ্ধ বাঁধিয়ে রেখে নিজেদের কোম্পানির বিশাল আকার লাভ এবং সামনে দশ থেকে বিশ বছরের অস্ত্র ক্রয়ের বা অস্ত্র বাজারটি ঠিক করা আমেরিকার জন্য মারাত্মক গুরুত্বপূর্ণ ছিল। সময় যত যাচ্ছে আমেরিকার অর্থনৈতিক ব্যাপ্তি ছোট হয়ে আসছে। পৃথিবীর বিভিন্ন দেশ ডি ডলারাইজেশন প্রক্রিয়ায় এমনভাবে তার অর্থনীতিকে সাজাচ্ছে যেন আমেরিকার প্রভাব বলয় থেকে বের হয়ে আসা যায়। এটি কেবল শুরু হয়েছে। তার প্রধান মাধ্যম হলো ব্রিক্স। ব্রিক্সের মাধ্যমে ভবিষ্যতে আপনারা নতুন ধরনের একটি অর্থনৈতিক প্যাটার্ন লক্ষ্য করতে পারবেন এবং ব্রিক্সই ভবিষ্যৎ অর্থনীতির নেতৃত্ব দেবে। তখন যেন আমেরিকা নিজের ক্ষমতা ধরে রাখতে পারে সেই ব্যাপারটি নিশ্চিত করার জন্য তারা বিভিন্ন কার্যকলাপ পরিচালনা করছে। তাদের মধ্যে অন্যতম একটি হলো অস্ত্র ব্যবসা। সারা বিশ্বব্যাপী টোটাল অস্ত্র ব্যবসার অর্ধেকেরও বেশি নিয়ন্ত্রণ করে থাকে আমেরিকা, আর বাকি অর্ধেক মূলত সারা বিশ্বের বিভিন্ন প্রভাবশালী দেশগুলো। বন্ধুরা, বুঝতেই পারছেন, অস্ত্র ব্যবসা যদি শেষ হয়ে যায় তাহলে আমেরিকার অর্থনীতির বারোটা বেজে যাবে। সুতরাং আপনারা আমার শান্তির কথা বলে শান্তির নামে যুদ্ধ চাপিয়ে দিয়ে যে সকল ঘটনাগুলো ঘটানো হচ্ছে এগুলো সবই পূর্ব পরিকল্পিত।
শুধুমাত্র মধ্যপ্রাচ্যের ইসরায়েলের অস্তিত্ব রক্ষাই আমেরিকার এজেন্ডার মধ্যে পড়ে। পৃথিবীর অন্য কোনো দেশের নিরাপত্তা বিধানের কোনো গ্যারান্টি আমেরিকা দিবে না এবং কোনোদিন দিতেও পারবে না। সেই মধ্যপ্রাচ্যের ইসরায়েলের সামগ্রিক নিরাপত্তা এবং সার্বভৌম নিরাপত্তা নিয়ে এই ধরনের যে একটি ক্যাচালের মধ্যে আমেরিকা পড়েছে, তারা সেটি কল্পনাও করতে পারেনি। এই প্রথমবারের মতো ইসরায়েলকে লক্ষ্য করে তিনশোয়ের বেশি ক্ষেপণাস্ত্র, আত্মঘাতী ড্রোন, ক্রুজ মিসাইল ছুড়েছে ইরান। কতগুলো আঘাত আনলো সেখানে সেটি কোনো বড় কথা নয়। সবচেয়ে বড় কথা হলো সেখানে হামলা চালানোর সাহস, এবং সেখানে হামলা চালিয়ে সাহসী করেনি, তাদের কয়েকটি বিমান ঘাঁটিকে একেবারে লণ্ডভণ্ড করে দিয়েছে। পৃথিবীর সর্বশালী শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে পাঁচটি দেশ একসাথে এই সকল ক্ষেপণাস্ত্রগুলোকে শুটডাউন বা ইন্টারসেপ্ট করার পরেও সেগুলোকে রোখা যায়নি। ইরানের ক্ষেপণাস্ত্র ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে আঘাত এনেছে। সুতরাং এই ধরনের আঘাত যদি পরমাণু ওয়ারহেডের মাধ্যমে হয়ে থাকে, তাহলে রাষ্ট্রটি আকাশে চলে যাবে চিরজীবনের জন্য। সুতরাং ইরান যেন কোনোভাবেই পারমাণবিক অস্ত্র নির্মাণ করতে না পারে এবং এই পারমাণবিক গবেষণা বা পারমাণবিক অস্ত্র নির্মাণের পর সেগুলোকে ওয়ারহেডের মাধ্যমে ইসরায়েলের অভ্যন্তরে পাঠাতে না পারে, সেটি নিয়ে সর্বোচ্চ পর্যায়ের কাজ করছে পশ্চিমা বিশ্বে আমেরিকা এবং ন্যাটো। তার সাথে তো ইসরায়েল রয়েছেই। বন্ধুরা, এই ব্যাপারটি নিয়ে কাজ করতে করতে আমেরিকা এখন খেই হারিয়ে ফেলেছে। ইরান মধ্যপ্রাচ্যের বুকে পুরো পশ্চিমা বিশ্বকে দাবড়ের পর রেখেছে। আমেরিকার ঘাঁটিতে রকেট হামলা হয়েছে। সিরিয়ার এই ঘাঁটিটি এখন সবচেয়ে বেশি অনিরাপদ আমেরিকার জন্য। ইরাকে অবস্থিত বিভিন্ন ঘাঁটিতে রকেট হামলা হয়েছে। আত্মঘাতী ড্রোন এবং রকেট হামলার মাধ্যমে জর্ডানে অবস্থিত আমেরিকার ঘাঁটির কয়েকজন সৈন্য মারা গেছে এবং চল্লিশ জনের মতো আহত হয়েছে। আমেরিকার এই ঘাঁটিটির অবস্থা শোচনীয় হয়ে গিয়েছিল আত্মঘাতী কয়েকটি ড্রোনের মাধ্যমে। ইরাক থেকে ইরান সমর্থিত মিলিশিয়ারা এই হামলাটি পরিচালনা করে। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা পুরো লোহিত সাগর দখল করে নিয়েছে। এখানে অন্য কারো মাতবাড়ি চলে না। আমেরিকা এবং ব্রিটেন একসাথে বিমান হামলার মাধ্যমে বারবার চেষ্টা করেছে সেখানকার নিরাপত্তা ব্যবস্থা ধরে রেখে বাণিজ্যিক রুটটি সুষ্ঠু রাখতে বা সঠিকভাবে রাখতে, কিন্তু হুতিরা একেবারে নাছোড় বান্দা, কচ্ছপ কামড়ের মতো এমন কামড় দিয়েছে শেষ পর্যন্ত তারা এখানে রণভঙ্গ দিয়ে ক্ষান্ত হয়েছে। অর্থাৎ কয়েক মাস ধরে চেষ্টার পরেও ব্রিটেন এবং আমেরিকা এই জলরুটটি এখনও পর্যন্ত নিরাপদভাবে চালু করতে পারেনি। সেই ইয়েমেনের হুতি বিদ্রোহীরা কয়েকটি বিষয় এখানে টার্গেট করেছে। ব্রিটেন, আমেরিকা এবং ইসরায়েল সম্পর্কিত যে সকল জাহাজ এখান দিয়ে যাবে এবং যে সকল জাহাজ এখান দিয়ে বের হইবে সবগুলোকে তারা টার্গেটে রূপান্তরিত করবে। গত সপ্তাহে হুতিরা নতুন করে বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়েছে। ধারণা করা হয় ইরানের প্রক্সি বাহিনী হিসেবে হুতিকে মোটামুটি এখানে দাঁড় করিয়ে রেখেছে ইরান। পৃথিবীর কোনো শক্তি তাদের এখান থেকে থামাতে পারবে না। অর্থাৎ ইসরায়েলের অর্থনীতির চান্দে উঠাই না দেওয়া পর্যন্ত তারা এখান থেকে লড়বে না। বর্তমানে একটি গবেষণায় জানা গেছে ইসরায়েলে বিদেশি বিনিয়োগের পরিমাণ কমেছে প্রায় সত্তর শতাংশ।
ইসরায়েলের অর্থনীতি সংকুচিত হয়েছে তিরিশ শতাংশের মতো। সামগ্রিক বাস্তবতার ভিত্তিতে এখানে অবস্থিত বিদেশিরা নিজেদের অনিরাপদ মনে করছে, ফলে তারা প্রতিনিয়ত এখান থেকে ছেড়ে যাচ্ছে বা ইসরায়েল ছেড়ে যাচ্ছে। এটি একটি দেশের জন্য চরম একটি হানিকর অবস্থা। অর্থাৎ স্বাভাবিক অবস্থায় ফিরতে দেশটির কত বছর লাগে সেটি এখন দেখার বিষয়। প্রতিনিয়ত এই ধরনের কার্যকলাপের মাধ্যমে দেশটি স্থায়ীভাবে টিকে থাকার সক্ষমতা হারাবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ আমেরিকা নিজস্ব সক্ষমতা যেদিন হারিয়ে ফেলবে তেদিন সেদিন সেও পটল তুলবে নাকি, এটি নিয়ে যথেষ্ট বিতর্ক হতে পারে। আপনাদের কাছে কি মনে হয়, মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো যদি সঠিকভাবে ভূমিকা পালন করত, প্যালেস্টাইনরা খুব দ্রুতই তাদের অধিকারটি ফিরে পেত। আর এখন যে চাপের মধ্যে রয়েছে সেই চাপ যদি ওদের উপর প্রতিনিয়ত বাড়ানো যায়, তাহলে দ্রুততম সময়ের মধ্যে মধ্যপ্রাচ্যের মুসলিমরা তাদের অধিকার ফিরে পাবে, প্যালেস্টাইনের মুসলিমরা তাদের দেশ ফিরে পাবে। আশা করি এ ব্যাপারে মধ্যপ্রাচ্যের প্রভাবশালী মুসলিমদের কানে পানি যাবে। বন্ধুরা, ইরান নিজস্ব সক্ষমতার ভিত্তিতে পারমাণবিক কার্যক্রম চালিয়ে যাওয়ার মাধ্যমে তারা আবার ঘোষণা দিয়েছে তারা একটি পর্যায়ে পৌঁছে গেছে, ইচ্ছা করলে তারা সাত দিনের মধ্যে পারমাণবিক বিস্ফোরণ ঘটাতে সক্ষম। আর এই ব্যাপারটি কয়েকদিনের মধ্যে হয়তো কোনো একটি ব্রেকিং বা মহা নিউজ হয়ে আসতে পারে। আমি তথ্যগত ব্যাপারগুলো একটু সংগ্রহ করে আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। গুরুত্বপূর্ণ সে বিষয়গুলো যদি আপনারা নিতে চান বা পেতে চান, আমাদের the defence world চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পৃথিবীর যেখান থেকে আপনারা দেখেন না কেন অবশ্যই আমাদের সমর্থন করুন। প্রতিনিয়ত আমরা ইসরায়েল ইরানের যুদ্ধের আপডেট, ইরান সহ মুসলিম বিশ্বের সামরিক ক্ষেত্রে নতুন নতুন সাফল্যগুলো তুলে ধরব। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থেকে দুর্দান্তভাবে ভিডিওটি উপভোগ করেছেন, কারণ মুসলিম বিশ্বের সামরিক সক্ষমতার বহিঃপ্রমাণ সবসময়ের জন্য আমাদেরকে উদ্বেলিত করে। বন্ধুরা, ইরান, মধ্যপ্রাচ্যের সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, পাকিস্তান সহ অন্য দেশের সামরিক উন্নয়নের বাইরে নয়। ধন্যবাদ সকলকে, শেষ পর্যন্ত থাক।